তুমি কি কখনো অনুভব করেছো তোমার মন অস্থির? ছোট ছোট বিষয় নিয়ে দুশ্চিন্তা করো? যদি তোমার মন শান্ত না থাকে, তাহলে সুখী হওয়া অসম্ভব। আজ আমরা জানব মনকে শান্ত রাখার পাঁচটি গোপন কৌশল, যা প্রাচীন দর্শন এবং আধুনিক বিজ্ঞানের সমন্বয়ে গঠিত। যখনই তোমার মন অস্থির হবে, তখন গভীর শ্বাস নাও। ধীরে ধীরে শ্বাস নিয়ে চার সেকেন্ডে ধরে রাখো, তারপর আস্তে আস্তে ছাড়ো। এই পদ্ধতি তোমার মস্তিষ্ককে শান্ত করবে এবং রক্তচাপও নিয়ন্ত্রণে রাখবে। আমরা অতীত নিয়ে অনুশোচনা করি, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু প্রকৃত সুখ বর্তমান মুহূর্তেই লুকিয়ে আছে। তাই যা করছো পুরো মনোযোগ সেটার দিকে দাও। নেতিবাচক চিন্তা আমাদের মন অস্থির করে তোলে। যখনই কোনো খারাপ চিন্তা আসবে, তখন সেটাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করো। যেমন, আমি পারবো না, এর বদলে ভাবো আমি পারবো, শুধু চেষ্টা করতে হবে। প্রতিদিন অন্তত দশ মিনিট সম্পূর্ণ নীরব থাকো। এটি তোমার মস্তিষ্ককে রিফ্রেশ করবে এবং মন শান্ত করবে। তুমি যা কিছু পেয়েছ তার জন্য কৃতজ্ঞ হও। প্রতিদিন অন্তত তিনটি জিনিস লিখে রাখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এটি তোমার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি বাড়াবে। এই পাঁচটি কৌশল অনুসরণ করলে তোমার মন শান্ত থাকবে, জীবন হবে আরও সুন্দর। মনে রাখো, সুখ বাইরের কোনো জিনিস নয়, এটি তোমার মনেই লুকিয়ে আছে।